যারা প্যারামেডিকেলের ফর্ম ফিল আপ করেছিলে এবং ফর্ম ফিল আপ করার সময় তাদের ডকুমেন্টসগুলো আপলোড করা হয়েছিল, মাধ্যমিকের অ্যাডমিট, উচ্চ মাধ্যমিকের মার্কশিট এবং যাদের S C S T O B C certificate আছে সেইগুলো সব পিডিএফ করে আপলোড করা হয়েছিল। কারো যদি সেই ডকুমেন্টসে ঘোলা হয় বা পরিষ্কার পরিচ্ছন্নভাবে যদি সেই ছবিটা না ওঠে, সেক্ষেত্রে বোর্ড তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশান করছে। সেই ডকুমেন্টস ভেরিফিকেশানে তোমাদের কি সমস্যা হতে পারে এবং কি কি হতে পারে সেই বিষয়টা নিয়ে আলোচনা করছি, প্র্যাকটিক্যাল প্রমাণসহ দেখাচ্ছি, তোমরা দেখে নাও, ঠিক আছে? তোমরা দেখে নাও সেই কি মেসেজ আসবে তোমাদের কাছে। তোমাদের ডকুমেন্টসে যদি ভুল থাকে, অর্থাৎ বাবার নাম, মায়ের নাম, date of birth, email I D অথবা তোমাদের আধার কার্ড নাম্বার যদি ভুল থাকে, অথবা যে মার্কশিটটা আপলোড করেছো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ বা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সাবজেক্টগুলোর যদি নাম্বার ভুল দেওয়া থাকে, যদি ওরা ভেরিফিকেশান করবে তুমি যে নাম্বারটা দিয়েছো অর্থাৎ মার্কশিটটা আপলোড করেছো সেটা ফর্ম ফিল আপের সঙ্গে ঠিক আছে কি না, যদি ভুল থাকে তাহলে ওরা রিজেক্ট করে দিবে এবং তোমাকে এডিট করার জন্যে সময় দিয়েছে। তো তুমি বুঝবে কেমন করে যে তোমারটা ভুল হয়েছে, সেটাই আমি বলছি। দেখো, সবাই সবার নিজের মেল আইডি দেওয়া ছিল, মেল আইডিতে একটা মেসেজ আসবে। কি আসে মেসেজ তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে আছে S M F W B double E দু হাজার পঁচিশ, এরকম একটা মেসেজ আসবে। এই যে দেখতে পাচ্ছ, এই মেসেজটাতে ক্লিক করলে যে লেখাটা থাকবে সেই লেখাটা তোমরা দেখে নাও। লেখা আছে যে, বাংলায় লেখা আছে যে S M F W B double E এর জন্য আপনাদের আবেদন এখনও অসম্পূর্ণ। অর্থাৎ এই যে মেয়েটা বা ছেলেটা আমার কাছ থেকে ফর্ম ফিল আপ করেছিল, আমি ওর মেল আইডি এবং আমার মোবাইল নাম্বার দিয়েছিলাম, কারণ ওর মেল আইডি ছিল না, ওরটা দিয়ে আমি ফর্ম ফিল আপ করেছিলাম। তো ওর ডকুমেন্টসে ভুল ছিল, অর্থাৎ ঘোলা ছিল বা ছবি ভালো করে ওঠেনি, সেই জন্য ওকে আবার পুনরায় মেসেজ করেছে ইমেল আইডিতে। তো যাদের এরকম মেসেজ আসবে তারাই ভাববে তাদের ডকুমেন্টসে ভুল আছে। তাহলে দেখে নাও কি লেখা আছে, S M F W B double E এর জন্য আপনাদের আবেদনপত্র এখনও অসম্পূর্ণ, তার মানে ওর কোথাও ভুল আছে। সেই ভুলটা কারেকশন করার জন্য ওকে আবার সাইটটা খুলতে বলছে, সেই সেটা ঠিক করতে বলছে। তাই আপনাকে যত তাড়াতাড়ি সম্ভব পূরণ করার জন্যে মনে করিয়ে দেওয়া হচ্ছে, যদি হয়ে থাকে তাহলে অপেক্ষা করুন। তুমি আপলোড করে দিয়েছো, অর্থাৎ তোমার যদি ভুলটা ঠিক করে তুমি পুনরায় আপলোড করে দিয়ে থাকো তাহলে আবার অপেক্ষা করো, তোমার মোবাইলে আর একটা মেসেজ যাবে। তো তোমরা দেখবে তোমাদের ইমেল আইডিতে যে মেসেজটা আছে সেই মেসেজটা তোমরা দেখে নেবে কার কার এই মেসেজ আসছে। যার যার মেসেজ আসছে অবশ্যই আমার সঙ্গে দেখা করবে। তোমাদেরকে বলেছিলাম যে আজকে বা কালকের মধ্যে এসে তোমাদের সমস্ত ডকুমেন্টস ভেরিফিকেশন হয়েছে কি হয়নি তোমরা একবার চেক করে যাবে। আজকে চার পাঁচজন এসেছিলো, ওরা নিজেদেরটা চেক করে গেছে, তার মধ্যে একজনের ভুল বেরিয়েছে, ছবি ঘোলা আসছে এবং ওর নাম্বারটা ঠিক মতো বোঝা যাচ্ছে না।
তো তোমরা অবশ্যই চেক করে নেবে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আরও নতুন নতুন যা সমস্যা হবে paramedical, nursing, G N M nursing, B S C nursing, সমস্ত তথ্য এই চ্যানেলে পাবে। তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। সবাইকে ধন্যবাদ।